জনজীবনে স্বস্তি ও আত্মবিশ্বাস প্রতিষ্ঠায়
৮ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের পরেই পরবর্তী নির্বাচন আয়োজনের কথা বলেছেন। এই সংস্কার করতে ইতিমধ্যে ৬টি কমিশনও গঠন করা হয়েছে, আর সেখানে বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কারে।
তোমাদের কতগুলো অধিকার আছে, তোমাদের কতগুলো দায়িত্ব আছে, তার মধ্যে ভোটাধিকার প্রয়োগ করা একটা অধিকার এবং দায়িত্ব। এবার প্রায় 2.5 কোটি নূতন তরুণ ভোটার আমাদের ভোটার তালিকায় যুক্ত হয়েছে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে সুজনের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদারকে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে।
তোমাদের ভোটের মাধ্যমে 30শে ডিসেম্বর
তার নেতৃত্বে নির্বাচন ব্যবস্থা সংস্কারের একটি কমিটি গঠিত হবে। সেই কমিটি নির্বাচন ব্যবস্থায় পুরোপুরি পর্যালোচনা করবে। সেই সাথে নির্বাচনী আইন থেকে শুরু করে কমিশন নিয়োগের প্রক্রিয়ায় যেসব ত্রুটি রয়েছে সেগুলো সংশোধন করে নতুন একটি প্রস্তাবনা তৈরি করবে।
সবার জন্য একটি গণতান্ত্রিক, মানবিক, অসাম্প্রদায়িক, ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ার যে সম্ভাবনার সৃষ্টি।
নির্বাচন ব্যবস্থা সংস্কারে সরকার গঠিত কমিশনের সভাপতি মজুমদার বলেন, যেসব জায়গায় সংস্কার করা দরকার তা করতে কমিশন কাজ করবে। তবে কি কি পরিবর্তন আনা হবে সেটি চূড়ান্ত করবে পূর্ণাঙ্গ কমিশন। এই কমিশন এরই মধ্যে সংস্কারের জায়গাগুলো চিহ্নিত করতে শুরু করেছে। এক্ষেত্রে নির্বাচন পদ্ধতি, নির্বাচনী আইন কিংবা নির্বাচন কমিশনের নিয়োগের বিধানগুলোতেও সবার আগে নজর দেবে বলে ধারণা করা হচ্ছে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার।
গত ১১ই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ৬টি সংস্কার কমিশন ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন।
তবে এখনও চূড়ান্ত হয়নি কমিটির অন্য সদস্য কারা থাকবেন। তবে কমিটি চূড়ান্ত না হলেও এরই মধ্যে দেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে যারা কাজ করে এমন ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা শুরু করেছেন কমিশন চেয়ারম্যান। এই সংস্কার কমিশনে সদস্য সংখ্যা কতজন থাকবে সেটি এখনও চূড়ান্ত না হলেও জানা গেছে এর সদস্য সংখ্যা সর্বোচ্চ ৮ থেকে ১০ জন হতে পারে। আগামী ১ অক্টোবর থেকে কাজ শুরু করবে এই কমিশন। কাজ শেষে তারা আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে। এরপর দ্বিতীয় পর্যায়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কারের ধারণা নিয়ে আলোচনা শুরু করবে। তারপর এ নিয়ে পরামর্শমূলক মতবিনিময় করা হবে, যেখানে সমাজের সব পর্যায়ের মানুষের প্রতিনিধিত্ব থাকবে।
২০১১ সালে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার পর দেশের নির্বাচনী ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। গত তিনটি সাধারণ নির্বাচনে একতরফাভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, কখনো ভোট কারচুপি, কখনো ডামি প্রার্থী দিয়ে নির্বাচন আয়োজন করার মতো অভিযোগ উঠেছে। এখন সে অবস্থা থেকে সরে এসে নির্বাচন ব্যবস্থায় পরিবর্তন আনতে সংবিধানে পরিবর্তন আনার উপর সবার আগে জোর দিচ্ছেন বিশ্লেষকরা। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.